রহিম। প্রিয় দর্শক শ্রোতা এবং বন্ধুগণ, যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি আজকে যুক্ত হচ্ছেন সকলকে জানাই উত্তরবঙ্গ বাটিক হাউসের পক্ষ থেকে অসংখ্য ভালোবাসা এবং শুভকামনা। প্রিয় দর্শক, আজকে আমি দেখাবো আমাদের ইন্দো বেক্সি এবং ন্যাচারাল বাটিক, মোমতুলি বাটিক, এরপরে আমাদের বেক্সি বয়েল বাটিক এবং আমাদের নান্না বাটিকের যে এক্সক্লুসিভ কালেকশনগুলো আছে সবগুলো প্রোডাক্ট কিন্তু আজকে আপনাদের একটা একটা করে আমি খুলে দেখাবো। এবং আমাদের কাছে হিউজ পরিমাণ কালার আছে এবং আমাদের স্ট্রাইকে অর্থাৎ আমাদের পিছনে গ্যালারিতে হিউজ পরিমাণ প্রোডাক্ট জমা আছে, সবগুলো কিন্তু আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো আমি। তো প্রথমে দেখাবো আমাদের নান্না বাটিক, অর্থাৎ বাজারে যে বাটিকটা সবচেয়ে বিখ্যাত এবং ডিমান্ডেবল বাটিক, যেটাকে প্রিমিয়াম বাটিক নামে আমরা চিনি, হ্যাঁ, সে বাটিকটা হচ্ছে নান্না বাটিক। আমি নান্না বাটিকের জাস্ট ডিজাইনগুলো আপনাদের দেখাই দিই যে এর ডিজাইনটা কি সুন্দর ডিজাইন, জাস্ট ফলো রাখবেন ডিজাইনটা কি সুন্দর ডিজাইন। এই ডিজাইনগুলো আমি আপনাদেরকে একটা একটা করে দেখাই দিব। ওড়নাটা আমি একটা দেখাই দিচ্ছি, এই যে দেখেন কি সুন্দর জোস ওড়না, ওয়াও সুপার। ওড়নাটার জাস্ট ডিজাইনটা দেখেন কি সুন্দর ডিজাইন, এই যে দেখতে পাচ্ছেন সুপার। ওকে, ওনার ডিজাইনটা জাস্ট দেখেন, আমি একটা ওড়নার ডিজাইন দেখা দিচ্ছি, ভাই কালারগুলো দেখাই দেবো। এটা হচ্ছে নান্না বাটিক, ইন্দো বেক্সির নান্না বাটিক। এটার কিন্তু আমাদের অনেকগুলো ডিজাইন আছে। এটা প্যান্টে কাজ করা থাকবে, এটার প্যান্ট থাকবে ফুল কাজ করা, এই যে দেখতে পাচ্ছেন প্যান্টও কিন্তু প্রিন্ট করা আছে এবং একদম আড়াই হাত বহরের একটা প্যান্টের কাপড় পাচ্ছেন বিশাল সাইজের। এবং এটার হাতাটা আমি একটু দেখাই, হাতাটাও কিন্তু খুব সুন্দর একটা মোমতুলি এবং ইন্দো বেক্সি ডিজাইন দেওয়া আছে। এটা কালারগুলো জাস্ট দেখবেন, এই যে দেখেন প্রিমিয়াম বাটিক, জাস্ট কালারগুলো দেখেন কি সুন্দর সুন্দর কালার, পাঁচটা করে কালার থাকবে সবগুলোর, পাঁচটা করে কালার থাকবে সবগুলোর মধ্যে। এরপরে আমরা দেখাবো ইন্দো বেক্সির ডিজাইনগুলো। ইন্দো বেক্সির প্রথমে আমি দেখা দিচ্ছি আমাদের দেবদাস চুনরি, ইন্দো বেক্সির দেবদাস চুনরি বাটিক। এই যে দেখেন কি সুন্দর, ওয়াও, জাস্ট ডিজাইনটা ফলো রাখবেন। আমাদের কাছে পাচ্ছেন প্রিমিয়াম বাটিকগুলো, এর মধ্যে হচ্ছে ইন্দো বেক্সির দেবদাস চুনরির যে ডিজাইনটা সেটা। এই যে ওড়নাটা জাস্ট ফলো রাখেন, কি সুন্দর একটা ওড়না, এই যে দেখেন ওয়াও সুপার ডুপার একটা ওড়না থাকছে। এবং এটার প্যান্টের কাপড়টাও থাকছে প্রিন্ট করা, এই যে প্রিন্ট করা থাকছে। এবং এই হাতের কাপড়টা দেখেন একদম আড়াই হাত বহরের ফ্রি সাইজ, যত বড় বডি সাইজের মানুষ হোক না কেন এগুলো পরতে পারবে। কালারটা দেখা দিচ্ছি আমি, এই যে কালার, এখানে কালার পাচ্ছেন আরো চারটা কালার এখানে আছে, প্রত্যেকটা পাঁচটা পাঁচটা করে কালার। ওকে, প্রত্যেকটা থাকছে পাঁচটা পাঁচটা করে কালার। ইয়েস, এরপরে আমাদের ইন্দো বেক্সির আরো একটা ডিজাইন দেখা যায়, সেটা হচ্ছে এই যে এটা সাদার মধ্যে একটা ডিজাইন। আপনারা অলরেডি এই টাইপের ডিজাইনগুলো কিন্তু আপনারা অনেক ডিমান্ডিং একটা প্রাইজে কিনে থাকেন বা সংগ্রহ করে থাকেন। তো আপনাদেরকে বলবো, আপনারা যারা এই বাটিকগুলো নিয়ে কাজ করতে যাচ্ছেন বা এই বাটিকগুলো সেলের জন্য নিতে যাচ্ছেন, আমাদের কাছে জাস্ট আসবেন একবার।
দেখবেন যে আমরা কত কম এবং রিজনেবল প্রাইসটা রাখি। ডিজাইনটা জাস্ট দেখেন, এই যে দেখেন কি সুন্দর ডিজাইন। আমাদের ডিজাইনগুলো জাস্ট ফলো রাখবেন, কি সুন্দর সুন্দর ডিজাইন মাশাআল্লাহ। এবং প্রাইসটা থাকবে খুবই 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 রিজনেবল। এটারও প্যান্টে থাকছে প্রিন্ট করা, ওকে। এবং কালারটা থাকছে, এটারও 5টা কালার থাকছে, কি সুন্দর জোস জোস কালার। কালারগুলো জাস্ট দেখবেন, সুপার ডুপার কালার থাকছে এটা, ওকে। আচ্ছা, এরপরে ইন্দোবেক্সির আমি আরেকটা ডিজাইন দেখাই দেবো, সেটা হচ্ছে এটা ফুলের মধ্যে একটা ডিজাইন, এটাও ভাইরাল একটা ডিজাইন পাচ্ছেন আমাদের। ও এই যে দেখেন কি সুন্দর, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা, এটা হচ্ছে ফ্রন্ট সাইডটা। এটার ব্যাক সাইডে কিন্তু সুন্দর একটা ব্লক আছে, এই যে দেখেন। এবং প্যানেলটাতেও কিন্তু তুলি কাজ করা আছে, প্যানেলে তুলি কাজ করা আছে। আর ফ্রন্ট সাইডটা আমি দেখাই, অন্যটা একটু দেখাই দিই। এই যে দেখেন, বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট, বেস্ট কোয়ালিটির একটা প্রোডাক্ট। যারা দেখছেন প্রাইসগুলো খুবই রিজনেবল থাকে, মানে এত অল্প রেটে আপনারা এই প্রোডাক্টগুলো পাবেন। এই প্রোডাক্টগুলো নিতে হলে কিন্তু অবশ্যই আপনাকে আমাদের ঠিকানা 1000 নারায়ণগঞ্জ বান্টি বাজার মুজিবুল্লাহ শপিং কমপ্লেক্সে আসতে হবে, আমাদের শোরুম উত্তরবঙ্গ বাটিক হাউসে, অথবা আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কলের মাধ্যমে কিন্তু দেখে নিতে পারবেন। এটা কালারগুলো দেখা দিচ্ছি আমি, যে 4টা কালার আছে, 4টা কালার আর টোটাল 5টা কালার, ওকে। জাস্ট কালারগুলো দেখে রাখবেন। ইয়েস। এরপরে আমি একটা দেখা দিব চন্ডির মধ্যে আরেকটা, এই যে এইটা, ও ডিজাইনটা ও সুপার। এটা একটা ভাইরাল একটা ডিজাইন ইতিমধ্যে, এটা আমরা প্রচুর সেল করছি মাশাআল্লাহ। এই ডিজাইনটার ব্যাপক চাহিদা বাজারে। আপনারা যারা এই ডিজাইনগুলো নিয়ে কাজ করতে চান চলে আসবেন সরাসরি। আপনারা চাইলে আমাদের কারখানা ভিজিট করতে পারবেন, আমাদের কারখানা ভিজিট করে দেখেও কিন্তু আপনি আমাদের প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে পারবেন। আমাদের কারখানা ভিজিট করেও আপনি কিন্তু এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে পারছেন। ও আচ্ছা, এটার আমি অন্যটা একটা দেখা দিতেছি, এটা অন্যতে, ওকে। এই যে দেখতে পাচ্ছেন ডিজাইনটা জাস্ট দেখবেন, চন্দ্রি বাটিক, ওকে। এই যে দেখেন কি সুন্দর ডিজাইন, ডিজাইনটা জাস্ট ফলো রাখবেন, ওকে। চন্ডি করা আছে, চন্ডি ডিজাইনটা সামনে গলাতে কিন্তু গলাতে তুলি কাজ করা আছে এবং প্যানেলটা দেখেন কি সুন্দর একটা প্যানেল দেওয়া আছে। এর সাথে এই যে অন্যটা দাও, এই যে ওড়নাটা দেখেন কি সুন্দর ওড়না, এই যে দেখেন কি সুন্দর জোস সুপার। ওড়নার ডিজাইনটা জাস্ট ফলো রাখবেন, ওড়নার ডিজাইনটা ফলো করবেন। এবং প্যান্ট এবং হাতার কাপড় তো সবগুলোর সাথেই এক্সট্রা এক্সট্রা থাকতেছে। এটার কালারগুলো আমি দেখাই দিই, এটা হলো দুটা কালার আমি দেখালাম, আর ওই যেখানে তিনটা কালার, অর্থাৎ টোটাল 5টা কালার, ওকে। আচ্ছা, এরপরে আমি ইন্দোবেক্সির আরও একটা ডিজাইন দেখাবো, সেটা হচ্ছে এইটা, যেটা এই মেহেন্দি ডিজাইনটা আমাদের ভাইরাল প্রোডাক্ট। এটা আমরা অনেকদিন যাবতই সেল করতেছি, আলহামদুলিল্লাহ প্রচুর সেল হচ্ছে এটা। এই যে মেহেন্দি ডিজাইনটা আমাদের সবচেয়ে বেস্ট একটা প্রোডাক্ট এবং ভাইরাল একটা প্রোডাক্ট, ভালো সেল করতেছি আমরা দীর্ঘদিন যাবত।
এবং এটার অন্য ডিজাইনটাও কিন্তু সুপার একটা ডিজাইন থাকবে। এই যে দেখেন সুপার একটা ডিজাইন থাকছে। ওকে, যারা এই প্রোডাক্টগুলো নিয়ে কাজ করতে যাচ্ছেন তারা সরাসরি চলে আসবেন আমাদের ঠিকানা রাজা নারায়ণগঞ্জ বান্টি বাজারে, অথবা কিন্তু আপনারা ভিডিও কলের মাধ্যমে দেখেও নিতে পারছেন। ওকে, আচ্ছা, এটারও থাকে 5টা করে কালার, 5টা করে কালার থাকছে, জোস জোস। ইয়েস, এরপরে আমি দেখাবো natural batik, natural batik three piece. Okay, এই যে একটা কালার দেখাই দেয়, এটা হচ্ছে আপনার জলপাই কালারের মধ্যে, জলপাই কালার। ন্যাচারালের কিন্তু ডিজাইন আছে আমাদের, হিউজ পরিমাণ ডিজাইন আছে, কালার আছে অনেকগুলো কালার। আমি প্রত্যেকটা কিন্তু একটা একটা করে ডিজাইন এবং কালারগুলো দেখাই দিচ্ছি। ন্যাচারালের আমাদের অলমোস্ট 6টা কালার আছে। আপনি সবসময় এই 6টা 7টা কালার আমাদের ডিজাইন আমাদের কাছে পাবেন এবং প্রত্যেকটা 5টা করে কালার। ওড়নাটা দেখেন কি সুন্দর জোস ওড়না, ওড়নাটা দেখেন কি সুন্দর জোস ওড়না। ওকে, আচ্ছা, এইটারও আছে আমাদের আরো 4টা কালার, অর্থাৎ প্রত্যেকটা 5টা করে কালার। কালারগুলো জাস্ট দেখবেন। এই যে এখান নিচে একটা কালার, আচ্ছা আমি কালারটা সুন্দর করে দেখাই দিই। এই যে কালার একটা, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে থাকবে। এই দেখেন এটা কালার একটা, ইয়াস এটা কালার, এবং এইটা হচ্ছে খয়েরি কালার। ওকে, আচ্ছা, এরপরে থাকছে আমাদের এই যে কোঠা ওড়নার মধ্যে আমাদের প্রিমিয়াম এই থ্রি পিসগুলো থাকছে। ওকে, আমি একটা জাস্ট বডি খুলে দেখাই দিচ্ছি আপনাদের। ও সুপার, এই যে দেখেন সুপার একটা কালার, সুপার। ওকে, এই যে জাস্ট ফলো রাখবেন কি সুন্দর সুন্দর কালার থাকছে। এবং ওড়নাটা দেখেন, এই যে এইরকম মানে এই কনসেপ্টের আমাদের কাছে আপনারা সবসময় 15 থেকে 20টা কালার পেয়ে যাবেন। আমাদের শোরুমের জাস্ট আমি ওভারভিউটা দিয়ে দিচ্ছি আপনাদের ভিডিওতে, জাস্ট ওভারভিউটা দেখে নেবেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এখানে আমাদের কি পরিমাণ ডিজাইন আছে, কি পরিমাণ ডিজাইনগুলো আছে আমাদের কাছে। ওকে, আচ্ছা, কালারগুলো জাস্ট দেখাই দিলাম। এরপরে এই যে এরকম আপনারা সিঙ্গেল পিস সিঙ্গেল পিসের প্রোডাক্ট আমাদের কাছে পাবেন, যেরকম যে ব্ল্যাক কালার, ভাইরাল একটা কালার, ব্ল্যাক কালারের যে একটা দেখা দিচ্ছি আপনাদেরকে। ব্ল্যাক যেহেতু ভাইরাল একটা কালার এটা, হ্যাঁ, এটার আমি অন্যটা মেলা দেখা দিচ্ছি, পুরোটাই ব্ল্যাক, সেম কন্ট্রাস্টের পুরোটাই ব্ল্যাক থাকছে। ওকে, এই যে দেখেন কি সুন্দর ফুল ব্ল্যাক। ওকে, আচ্ছা, এরপরে এটাতে থাকছে আর একটা কালার, এই যে দেখেন এরকম সিঙ্গেল কালারের মধ্যে কিন্তু অনেকগুলো পেয়ে যাচ্ছেন আমাদের কাছে। এই যে কন্ট্রাস্টটা জাস্ট দেখবেন, এটা কন্ট্রাস্টটা দেখেন ওনার, তাহলে বুঝতে পারবেন কোথাও ওনার মধ্যে থাকছে। ওকে, এরকম কিন্তু অনেকগুলো প্রোডাক্টই থাকবে। এটা কালার আছে আমাদের, বিভিন্ন রকম কালার আছে। এটার মোটামুটি এটার আপনাদের সবসময় 15টা করে কালার, বিভিন্ন ডিজাইনের 15টা কালার আমাদের কাছে স্টক থাকবে। এগুলো কিন্তু আপনারা নিতে পারছেন শুধুমাত্র পাইকারি। পাইকারি যারা নিতে চান তারা চলে আসবেন আমাদের ঠিকানা আরাজা নারায়ণগঞ্জ বান্টি বাজার মুজিবুল্লাহ শপিং কমপ্লেক্সে, আমাদের শোরুম উত্তরবঙ্গ বাটিক হাউসে। এছাড়াও আপনারা যদি সরাসরি না আসতে পারেন, স্ক্রিন হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন।
আর যারা চিন্তা করছেন যে আমি একদম কারখানা থেকে সরাসরি ভিজিট করে আপনি অর্ডার দিয়ে প্রোডাক্ট বানিয়ে নেবো, তারা সরাসরি আমাদের কারখানায় এসে ভিজিট করে কিন্তু দেখে প্রোডাক্টগুলো বানিয়ে নিতে পারবেন। তো যারা কষ্ট করে এতক্ষণ ধরে আমাদের লাইভে যুক্ত ছিলেন, সকলের জন্য রইল শুভকামনা। আজকের মতো এখানে শেষ করছি। খুদা হাফেজ।